এশিয়ার উন্নত দেশ জাপান বাংলাদেশ থেকে কর্মী নিতে চায় সেই লক্ষ্যে দশ এপ্রিল একটি সমঝোতা স্মারক সই হয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ও জাপানের বেসরকারি কোম্পানি ওনোডেরা ইউজার রান ইনকর্পোরেশনের সাথে কিন্তু কোন কোন কাজে বাংলাদেশ থেকে কর্মী চাইছে জাপান তাতে কর্মীদের কি কি যোগ্যতা লাগবে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বরাতে জানা গেছে কেয়ার গিভার ইন্ডাস্ট্রিয়াল প্যাকেজিং প্লাস্টিক মোল্ডিং রড বাইন্ডিং স্কেফোল্ডিং পেন্টিং ওয়েল্ডিং অটোমোবাইল মেকানিক খাতে প্রশিক্ষণের সুযোগ পাবেন কর্মীরা এই সমঝোতার আওতায় বাংলাদেশি কর্মীরা বিনামূল্যে জাপানিজ ভাষা ও কারিগরি বিষয়ে প্রশিক্ষণের সুযোগ পাবেন ভাষা জানা প্রশিক্ষিত দক্ষ কর্মীরা দেশটির কোম্পানির খরচে জাপানে পাবেন চাকরির সুযোগ চুক্তি শেষে জাপান থেকে ফিরে আসা কর্মীরা দেশীয় শিল্প খাতে তাদের জ্ঞান ও অভিজ্ঞতা প্রয়োগ করতে পারবেন এ নিয়ে বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট অ্যান্ড সার্ভিসেস লিমিটেড বোয়েসেলের ওয়েবসাইটে নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তা থেকেও জানতে পারবেন আগ্রহীরা জাপানে সবচেয়ে বেশি চাহিদা দেশটির মানুষের গড় আয়ু চুরাশি বছর ফলে বৃদ্ধ মানুষের সংখ্যা দিনকে দিন বাড়ছে তাদের সেবা দেওয়ার জন্য জাপানের দরকার বিপুল পরিমাণ দক্ষ কেয়ার কাজের জন্য নার্সের চাহিদাও তৈরি হয়েছে তাছাড়া ছয় মাসের বুনিয়াদি কোর্স করে এই কাজটি শেখা যায় শিক্ষার্থীদের কোর্স ফি দিতে হয় মাত্র ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে ঢাকার মোহাম্মদপুরের কেয়ার গিভার্স ইনস্টিটিউট অফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল বাশিরুল ইসলাম জানান দেশে দেশে কেয়ার গিভারদের ব্যাপক চাহিদা তৈরি হওয়ায় তারা দিচ্ছেন নবীনদের প্রশিক্ষণ প্রধান প্রতিষ্ঠা দিয়েছিলেন যে কেয়ারগিভার ট্রেনিং করলে তোমরা হাজারে হাজার জিতে পারবে যা পড়া অস্ট্রেলিয়া কানাডা দেশে এই তথ্যটা যখন মানুষের কাছে পৌঁছে গেছে এখন কিন্তু আমাদের এখানে অনেক ছেলে মেয়ে কিন্তু নক করছে যে অনেক শিক্ষিত ছেলে মেয়ে যে যারা হয়তো জব করছে অথবা বেটার আছে তারা আমাদের সাথে যোগাযোগ করছে যে আমি এই প্রশিক্ষণটা নিতে চাই এই সার্টিফিকেটটা নিয়ে আমি বিদেশে যেতে চাই সারা বিশ্বের থেকে কিন্তু চাহিদাটা আসছে এই জন্য যে একটা সময় মার্কেটটা ছিল ফিলিপিনে ধরে এক চিঠিয়া তিয়ানদের এক চিঠিয়া তারাই এই কেয়ারিং সার্ভিসটা দিত কিন্তু এখন ওদের স্যাচুরিটি হয়ে গেছে নিজেরও অনেক ডেভেলপ হয়ে গেছে এখন তারা দিচ্ছে এখন আমাদের হলো যে আমরা যে সার্টিফিকেট কেয়ার কিভার কোয়ালিটি কেয়ার কিভার তৈরি করতে পারি আমাদের আমি মনে করি যে আমাদের ক্ষেত্রে ভালো একটা ফিউচার রয়েছে এই হেলথ কেয়ার সেক্টরে এছাড়াও অন্য কাজে ট্রেনিং জেলায় জেলায় বিএমইটি ট্রেনিং সেন্টার থেকে নেওয়া যায় জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য জানাচ্ছে কেয়ার গিভার ছাড়াও দেশটির বিল্ডিং ক্লিনিং ম্যানেজমেন্ট মেশিন পার্টস শিল্প ইলেকট্রনিক্স বাড়িঘর নির্মাণ ড্রাইভার জাহাজ নির্মাণ অটোমোবাইল ও কৃষি শিল্পে দক্ষ কর্মীর দরকার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থানের বোয়েসেলের সাম্প্রতিক প্রতিবেদন বলছে সুযোগ থাকা সত্ত্বেও জাপানে সরকারি খরচে কর্মী পাঠানোর সংখ্যা আশাব্যঞ্জক নয় দুই অর্থ বছরে মাত্র ২০ জন কর্মী গেছেন জাপানে বিগত কয়েক বছরে সরকারিভাবে বাংলাদেশ থেকে কর্মী নিতে বয়েসেলের সাথে জাপানের অন্তত ১৩টি প্রতিষ্ঠানের সমঝোতা স্মারক সই হয়েছে কিন্তু জাপানে কর্মী যাবার সংখ্যা কম সংশ্লিষ্টরা বলছেন এক্ষেত্রে মূল সমস্যা দেশের জনগোষ্ঠীকে জাপানিজ ভাষায় দক্ষ করা যাচ্ছে না জাপানিজ ভাষার শিক্ষক ওকাবাসী কুনিয়াকি জানালেন জাপানে কর্মী হিসেবে যেতে চাইলে সবার আগে দরকার দেশটির ভাষা ভালোভাবে জানা জাপানিজ ভাষায় কথা বলতে পারা বুঝতে পারা খুবই জরুরি দক্ষতা বাংলাদেশ থেকে এবং যেতে পারবে এটা আসলে যাওয়ার জন্য তো প্রথমে বাংলাদেশে জাপানিজ ভাষা এটা শিখতেই হবে জাপানি ভাষা শেখা শেখে পর এটা একটা টেকনিক্যাল স্কিলের জন্য তো পরীক্ষা পাস করতে হবে এটা বাংলাদেশ থেকে নিজে পারবে। জাপানিজ ভাষা না জেনে কেবল কোর্স করে সার্টিফিকেট নিলে কাজ হয় না কারণ জাপানিজ ভাষার পরীক্ষাতেও ভালো ফল করতে হয় বিএমিটির তথ্য অনুযায়ী দুই হাজার থেকে দুই সাল সময়কালে বাংলাদেশ জাপানে মোট তিন হাজার সাতশো সাতজন শ্রমিক রফতানি করতে পেরেছে বিপরীতে জাপানে নেপালিজ কাজ করছে দুই লাখ আর ভিয়েতনামিজ কাজ করছে চার লাখ দেশটিতে কর্মক্ষম জাপানি জনসংখ্যা কমছে ফলে ভবিষ্যতে জাপানের প্রয়োজন হবে আরও কর্মীর কর্মীদের জাপানের চাকরির খবরাখবর জানতে সরকারি সংস্থা নিয়মিত চোখ রাখতে পারেন জানতে পারবেন জাপান যাবার চাকরির খবরাখবর সেখানটায় ফোন করে জানতে পারবেন কোথায় শেখা যায় জাপানিজ ভাষা আর কোথায় নেয়া যাবে দক্ষতা ট্রেনিং